কবিভূমের করিধ্যা যদুরায় মেমোরিয়াল অ্যান্ড পাবলিক ইনস্টিটিউশনে বসন্ত এসেছে। কেমিক্যাল আবির বাদ দিয়ে ভেষজ আবির নিয়ে বসন্ত উৎসবে মাতল স্কুলের ছাত্রীরা। অ্যালোভেরা, পলাশ, কাঁচা হলুদ দিয়ে তৈরি করেছে ভেষজ আবির। প্রশিক্ষণ দেওয়া হয়েছিল আগে থেকেই, সেই অনুযায়ী স্কুলের ছাত্রীরাই বানিয়েছে আবির। কিভাবে আবির তৈরি হয় বোঝালেন ছাত্রীরা।
আমরা এখানে ভেষজ আবির বানিয়েছি। এখানে আমি নিম পাতা, তারপর কালো হলুদ এবং অ্যালোভেরাটা নিয়ে আমরা বানিয়েছি সবুজ হলুদ, মানে এই আবিরটা, যেখানে আমরা প্রথমে নিম পাতা এবং কালো হলুদ এবং অ্যালোভেরাটাকে মিক্সিতে পেস্ট বানিয়ে তার জুসটাকে নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা একটা পিএইচ পেপারে টেস্ট করলাম, যে দেখলাম যে পিএইচটা আমাদের কত আছে। পিএইচটা যদি আমাদের 7 থাকে তাহলে ওইটা আমরা ইউজ করতে পারবো, আমাদের স্কিনের পক্ষে ক্ষতিকারক না। আর যদি তার থেকে বেশি বা কম থাকে তখন ওইটাকে মেনটেন করার জন্য আমরা কি বলে বেকিং সোডা আর একটু লেবু ইউজ করেছিলাম, কিন্তু ওটা আমার এটাতে লাগেনি কারণ আমাদের পিএইচটা ঠিক ছিল।
পলাশ ফুলের আবির, পলাশ ফুল দিয়ে তৈরি আবিরটা। পলাশ ফুলটাকে পেস্ট করে তার পিএইচ মাত্রাটা মেপে নিয়ে তার সাথে সোপস্টোন পাউডার মিশিয়ে রোদে শুকিয়ে দিয়ে তার রোদে শুকানোর যে জিনিসটা সেটা পেস্ট করে একটু ভেষজ মানে সুগন্ধি সেন্ট মিশিয়ে আবির তৈরি।
দোল উৎসব উপলক্ষে গোটা স্কুল মাতল সুরের ঝর্ণায়। শিক্ষক ছাত্রী একসঙ্গে বসন্তের গানে সুর মেলালেন। কেমিক্যাল মেশানো আবির ত্বকের ক্ষতি করে, ভেষজ আবির সেই তুলনায় অনেক সেফ। দোল খেলা হোক মনের আনন্দে।
আজকে আমরা বসন্ত উৎসব উদযাপন এবং ভেষজ আবির তৈরির প্রশিক্ষণ কর্মশালা উদযাপন করছি। মূলত আমরা দেখেছি দোল উৎসবের পর ছাত্রছাত্রীরা যে রং ব্যবহার করে সেই রঙে তাদের স্কিনের নানা রকম প্রবলেম তৈরি হয়। আমরা আমাদের বিদ্যালয়ের যে ভেষজ বাগান আছে সেখান থেকে 3 রকমের ভেষজ আবির তৈরি করেছি এবং প্রায় 10 দিন ধরে এই কর্মশালা চলছে। আজকে আমরা সেটাই উদযাপন করব যে রঙগুলি আমরা তৈরি করেছি। ছাত্রছাত্রীদের সচেতনতা সাথে সাথে স্বনির্ভরতা, এই দুটি পার্ট আজকে আমরা দেওয়ার চেষ্টা করছি।
মানে যথেচ্ছভাবে কেমিক্যাল রঙের ছড়াছড়ি হয় এবং যেটা স্কিন ডিজিজ এবং অন্যান্য ধরনের ক্ষতিকর রোগের কারণ হতে পারে। সেই কারণে আমাদের বিদ্যালয় থেকে সম্পূর্ণ ভেষজ উদ্যোগে আবির তৈরি এবং সমাজকে এটাও বার্তা দেওয়া হচ্ছে যে সকলেই যেন এই ধরনের আবিরই ব্যবহার করে।
রঙের উৎসবে শিক্ষক শিক্ষিকার পায়ে আবির ছুঁইয়ে আশীর্বাদ নিল কচিকাচার দল। নিজেদের গালে লাগিয়ে দিল পলাশের লাল। প্রকৃতি গেয়ে উঠল ওরে গৃহবাসী খোলদার খোল। বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।